জীবনে সব সময় সবকিছু প্ল্যানমাফিক চলে না। মাঝে মাঝে কিছু অভিজ্ঞতা আমাদের ঠিক বিশ্বাস অবিশ্বাসের সীমারেখায় দাঁড় করিয়ে দেয়। আমরা পাঁচ বন্ধু, ছোটবেলা থেকেই অ্যাডভেঞ্চারের পোকা। এক সন্ধ্যায় খবর পেলাম, আমাদের বাড়ির পাশের জঙ্গলের গভীরে নাকি অলৌকিক কিছু ঘটে। বেশ কয়েকজন গ্রামের লোক বলেছেন, ওই এলাকায় তারা অদ্ভুত আলো আর অশরীরী আওয়াজ শুনেছেন। আমরা ভাবলাম, এটা এক্সপ্লোর না করলে জীবনটাই বৃথা। কৌতূহল থেকেই জঙ্গলের দিকে রওনা দিলাম। জঙ্গলে পা দিতেই প্রথম যে বিষয়টা অনুভব করলাম, সেটা হলো নিস্তব্ধতা। পাখির ডাক, বাতাসের শব্দ, সবই যেন ক্রমশ কমে আসছে। টর্চলাইটের আলোর মধ্যেও গাছপালার ছায়া দেখে মনে হচ্ছিল কেউ যেন আড়াল থেকে আমাদের দেখছে। সোহান তার হাতে থাকা কম্পাসটা বারবার দেখছিল, কিন্তু আশ্চর্যের বিষয়, কম্পাসের সূচ অদ্ভুতভাবে ঘুরপাক খাচ্ছিল। আমরা তখনও বুঝতে পারিনি যে জঙ্গলটা কেমন রহস্যে মোড়া। মাটিতে সেই চিহ্নগুলো দেখে প্রথমে সবাই একটু কৌতূহলী ছিল। মনে হচ্ছিল এগুলো যেন খুব পুরনো কোনো রীতি বা প্রথার অংশ। কিন্তু মিথিলার উদ্বিগ্ন মুখ দেখে আমরা একটু চিন্তিত হয়ে পড়ি। হঠাৎ দূর থেকে এক অদ্ভুত আওয়াজ শোনা গেল। আওয়াজটা ঠিক মানুষের গলার মতো, কিন্তু ভিন্ন ধরনের, গভীর, কর্কশ আর অস্বাভাবিক। আমরা চিৎকার না করে একে অপরের দিকে তাকালাম। তানভীর ফিসফিস করে বলল, এই জায়গায় আমাদের থাকা উচিত নয়। কিন্তু ততক্ষণে আমরা দেখতে পেলাম সেই পরিত্যক্ত কুঁড়েঘর। কুঁড়েঘরে ঢোকার ঠিক আগ মুহূর্তে বাতাস আরও ভারী হয়ে গেল। এমন অনুভূতি হচ্ছিল যেন কেউ ঘরের ভেতরে অপেক্ষা করছে। মোমবাতির আলো নিভে যাওয়ার পরের মুহূর্তটা যেন সময় থমকে গিয়েছিল। ঘরের ভেতরে ঢুকে পায়ের ছাপ দেখে তানভীর এক পা পিছু হটল। ছাপগুলো এত স্পষ্ট ছিল যেন কয়েক মুহূর্ত আগেই কেউ এখানে ছিল। আমরা যখন বাইরে আসার জন্য দৌড় দিলাম, তখনই দেখতে পেলাম কিছু একটা আমাদের দিকে তাকিয়ে আছে। সেটা মানুষ নয়, কোনো প্রাণীও নয়, একটা কালো ছায়ার মতো যা গাছের আড়ালে হারিয়ে গেল। জঙ্গলের প্রান্তে পৌঁছানোই তখন আমাদের মূল লক্ষ্য। কিন্তু আলো বন্ধ হওয়া, আশেপাশে পায়ের শব্দ শোনা আর অদ্ভুত ঠান্ডা পরিবেশ আমাদের দমবন্ধ করে দিচ্ছিল। সোহান কাপা গলায় বলল, কেউ কি আমাদের অনুসরণ করছে? আমরা থামার সাহস পেলাম না। মনে হচ্ছিল পেছনে তাকালেই হয়তো কোনো ভয়ঙ্কর কিছু দেখতে পাব। জঙ্গলের বাইরে আসার পরেও আমাদের মধ্যে সেই অনুভূতিটা রয়ে গিয়েছিল। রাতের ঘটনার ব্যাখ্যা কেউ দিতে পারল না। তবে একসঙ্গে সবাই মিলে ঠিক করেছিলাম, আর কখনো ওই জঙ্গলে পা রাখব না। এই অভিজ্ঞতা হয়তো আমাদের মনের ভুল ছিল, হয়তো প্রকৃতির কোনো রহস্যময় খেলা। কিন্তু আমরা আজও বুঝতে পারি না সেই পায়ের ছাপগুলো কার ছিল, আর সেই কালো ছায়াটা ঠিক কী ছিল। আপনি যদি আমাদের মতো কখনো এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়ে থাকেন, তবে অবশ্যই আমাদের জানান।
জীবনের এমন অভিজ্ঞতা আমাদের মনে চিরদিনের জন্য দাগ কেটে যায়। ওই জঙ্গলের সেই রাতের ঘটনা আজও আমাদের কাছে একটা রহস্য। আপনি কি মনে করেন, এটা প্রকৃতির খেলা নাকি আমাদের কল্পনা? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এমনই আরও গল্প শুনতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।